প্রেগন্যান্সি না হওয়ার পাঁচটি গোপন কারণ। আপনি বাচ্চা নিতে চান, কিন্তু বহু চেষ্টার পরে কিছুতে প্রেগন্যান্সি হচ্ছে না। শুধু আপনিই নন, আজকাল হাজার হাজার দম্পতি এই একই সমস্যার মুখে পড়েছে। কিন্তু জানেন কি, এর পেছনে আছে এমন কিছু গোপন কারণ যা অনেকেই জানে না। আজকের ভিডিওতে জানবেন এমন পাঁচটি কারণ যা হয়তো আপনার জীবনের দিকটাই বদলে দিতে পারে। বাস্তব একটা গল্প বলে উদাহরণ দিই। তানিয়া ও আরিফ তিন বছর ধরে বাচ্চার জন্য চেষ্টা করছে, মেডিকেল রিপোর্ট সব নর্মাল, কিন্তু প্রেগন্যান্সি হচ্ছে না। শেষমেশ একজন অভিজ্ঞ গাইনি ডাক্তার তাদের বললেন, তোমাদের সমস্যা আসলে রিপোর্টে ধরা পড়ছে না, কারণ এটি লাইফস্টাইল আর কিছু গোপন কারণে হচ্ছে। এখন মূল বিষয়গুলো ব্যাখ্যা করি। এক নাম্বার হলো অতিরিক্ত স্ট্রেস, চাকরি, সংসার, সামাজিক চাপ, মানসিক চাপ শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়, ফলে ডিম্বাণু তৈরিতে ব্যাহত হয়। সমাধান: প্রতিদিন মেডিটেশন বা অন্তত তিরিশ মিনিট হাঁটার চেষ্টা করুন। দুই নাম্বার হলো ঘুমের অভাব। কম ঘুম হরমোনের স্বাভাবিক কার্যক্রম নষ্ট করে দেয়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে প্রজেস্টেরনের মাত্রা কমে যায়। প্রতি রাতে সাত থেকে আট ঘন্টা ঘুম খুবই গুরুত্বপূর্ণ। তিন নাম্বার হলো মোবাইল বা ল্যাপটপ বেশি ব্যবহার। বিশেষ করে যদি মোবাইল পকেটে বা গোপন অঙ্গের কাছাকাছি রাখা হয়, তাহলে স্পার্ম কাউন্ট কমে যেতে পারে। মোবাইল গ্যাজেট একটু দূরে রাখুন। চার নাম্বার হলো লিউটিনাইজিং হরমোন ইমব্যালেন্স, এলএইচ। এই হরমোন ডিম ফোটনের জন্য গুরুত্বপূর্ণ, তবে অনেক সময় পলিসিস্টিক ওভারি PCOS থাকলে এলএইচ লেভেল গড়বড় করে। এটা সাধারণ ব্লাড টেস্টে ধরা যায়।
পাঁচ নাম্বার হলো ভুল সময়ে সহবাস করা। অনেক দম্পতি বুঝতেই পারে না যে কখন ফার্টিলিটি টাইম। প্রতি মাসে মেয়েদের মাত্র পাঁচ থেকে ছয় দিনের একটি উইন্ডো থাকে। এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওভুলেশন ক্যালেন্ডার বা অ্যাপ ব্যবহার করুন। উপকারিতা ও সতর্কতা। এই পাঁচটি বিষয় জানা থাকলে অনেকে অহেতুক বছর পার করে দিতেন না। সময় চলে গেল অনেক সময় শরীর সাড়া দেয় না, তাই দয়া করে দেরি করবেন না। হালকা সমস্যা হলে একজন ভালো গাইনোলজিস্টের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে এখনই শেয়ার করুন, কারণ হয়তো আপনার বন্ধুর জীবনটা বদলে দিতে পারে। কমেন্টে লিখে জানান আপনি এই পাঁচটির কারণের মধ্যে কোনটি আগে জানতেন না। আর হ্যাঁ, এমন আরও স্বাস্থ্য বাস্তবমুখী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।